হ্যাঁ এভরিওয়ান, আমি Debadrita, welcome to my channel Debadrita's daily life. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমাদের বাড়িতে চলছে গাছ লাগানোর পর্ব। কালকে আমি অনেকগুলো গাছ নিয়ে এসেছি, তো সেগুলোই মা এখন সব ঠিকঠাক করছে, তো তোমাদের সঙ্গে আমি এখন সেটাই শেয়ার করব। তো চলো দেখি মা কি কি করছে, গাছগুলো কীভাবে সেট করছে। তো চলো সেটা। পাঁচখানা পাঁচখানাই তোমার পাঁচখানা ফুল গাছ নিয়ে এসেছি, সেটার এখন ঠিক করার প্রসেস চলছে, মানে মা কোথায় কি রাখবে না রাখবে এগুলো এখন মা সব ঠিকঠাক করছে। তার মধ্যে দুটো ফুলের গাছের নাম আমি জানি, আর তিনটের গাছের নাম আমিও জানি না, মাও জানে না। তার মধ্যে একটা হচ্ছে এই যে, এটা হচ্ছে লাল রঙের জবা ফুলের গাছ, আরেকটা হচ্ছে এই যে অপরাজিতা ফুলের গাছ। এই দুটোর নামই শুধু আমি আর মা জানি, আর বাদ বাকি তিনটের নাম আমি জানি না। তোমাদের জানা থাকলে প্লিজ আমাকে একটু বলো। এই যে মা এখন সব ঠিক করছে।
এই খুঁচিয়েছে না ফুটলে।
আর এই যেটা কি ফুলের গাছ বললে মা?
কোনটা?
আর আমাদের এখানে এখন বিশাল জোরে জোরে মাইক চলছে, পাখি প্রদর্শনী হচ্ছে বাড়ির পাশে, আর আজকে আঁকা কম্পিটিশন, তাই জন্য বিশাল জোরে জোরে মাইক বাজছে। আমার আওয়াজ পুরোপুরি শোনা যাবে কিনা আমি তাও জানি না, ঠিকঠাকভাবে শোনা যাবে কিনা। আর এই কাঞ্চন ফুলের গাছ মা ভেঙে ফেলে দিয়েছে, কারণ একটাও ফুল হয় না, তিন চার বছর ধরে শুধু গাছ বড়ই হয়েছে, কিচ্ছু হয় না, তাই জন্য।
একটাও ফুল হয়নি, তিন বছর ধরে লাগিয়ে রেখেছি।
এবার
এটার মধ্যে জবা দেওয়া যাবে না,
না, এটার মধ্যে কিছু দিতে হবে না, এটার মধ্যে এমনিই ছেড়ে দাও। আমাদের এই মিনি গার্ডেনে আস্তে আস্তে অনেক গাছের সংখ্যা বেড়ে গেছে বলো মা। কত কি আমি যাই কোনো ফল খাই সেগুলো সব দানা পুঁতে দিই। তার মধ্যে একটা হচ্ছে গন্ধলেবু গাছ হয়েছে, একটা পাতিলেবু গাছ, আরেকটা গাছ উঠেছে বুঝতে পারছি না ওটা কমলা লেবুর দানা, মানে কমলা লেবু গাছ নাকি মুসাম্বি লেবু গাছ, দেখাচ্ছি একবারে সব সাজানো হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। বাবা বললো তো আজকে কটা টব আরও নিয়ে আসবে, কালকে ভুলে গেছে এটা আনতেই, আমি টব আনতে আরও। একটা সেট হলো, আরেকটা অলরেডি তো সেট হয়েই গেছে। ওই যে ওইটা দেখো, অপরাজিতাটা দেখো কোথাও যদি লাগানো যায়। এই যে এটার মধ্যে লাগিয়ে দাও ওটা, অপরাজিতাটা।
অপরাজিতা লাগানো তো
কালকে আমি প্লাস্টিকের টব দেখিনি তো।
সব কাজ করতে সময় লাগে না।
ও মাটি না কমালে সেট হবে না। না
না
আজকে কি সার দিয়ে দেবে?
না, কালকে দেবো।
আর আমি সারও কিনে নিয়ে এসেছি কালকে, এই যে এই যে কিনে নিয়ে এসেছি এটা। তার মানে শুধু এইটা, এটা কি গা বললে মা?
এখন থাক। কোনটা?
এই যে যেটা উঠতে পারেনি টবে, নতুন টবে উঠবে না, ওই যে যেটা প্যাকেটে রয়েছে, হুম,
এইটা? এইটা? এইটা তো ইসে ফুল, দোপাটি।
দোপাটি ফুল। আর এই যে যেই ফুলের নাম জানি না, এই দুটো টবে উঠতে পারেনি, মানে তারা নতুন টবে উঠবে তাই জন্য। আর সবই মোটামুটি হয়ে গেছে। মার গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বানিয়েছি সেটা চালের গুঁড়ো আর কফি আর মধু দিয়ে, এই তিনটে দিয়ে একটা ফেস প্যাক না স্ক্রাবার, যাই হোক কি বলবো, ফেস প্যাক বলবো না স্ক্রাবার বলবো।
একটা বানিয়ে স্নান।
ফেস প্যাক লাগানো কমপ্লিট, জানি দেখতে পুরো ভূতের মতন লাগছে। আর যেটুকু রয়েছে এইটুকু এবার মাকে গিয়ে লাগাবো, কারণ মা এগুলো মাখতেই চায় না, কিন্তু আমি মাকে জোর করে করে এগুলো লাগাই। আমি যা যা মুখে মাখি, যাই ফেস প্যাক বানাই কি স্ক্রাবার বানাই, সব কিছুই মাকে জোর করে লাগাই। এটুকু গিয়ে আমার মাকে মাখাবো।
মাকে আমি জোর করে ফেস প্যাক লাগিয়ে দিয়েছি, দেখাচ্ছি।
মা একটু তা মাকেও দেখতে ভূতের মতনই লাগছে। মানে মা আর মেয়ে দুজনেই এখন ভূত সেজে বসে আছি। মা মাত্র লাগালো, বাহ দেখো এখনই মা একটু চলতে শুরু করলো, সবে আমি কথা বলতে শুরু করলাম। যাই হোক, আমার মা কিচ্ছু করতে চায় না। কত বলি মা একটু এই ফেস প্যাক লাগাও, সেই ফেস প্যাক লাগাও, আমার মার বক্তব্য ধুর ভালো লাগে না আর। সব মারাই কি এরকম হয় কিনা জানি না, মনে হয় সবাই এরকম, তার আর কিছু করতে ইচ্ছা করছে না। এরকম কতক্ষণ রাখবো? দু তিন মিনিট, দু তিন মিনিট বেশি হয়ে গেছে, পাঁচ দশ মিনিট।
সব মারাই মনে
মনে হয় এরকম, তারা নিজেদের জন্য টাইম বের করে কোনো কিছু করতে চায় না। আমি যেমন জোর করে কোনো কিছু বললে বা আমি যদি কোনো ফেস প্যাক লাগাই জোর করে তখন লাগিয়ে দিলে তাহলে ঠিক আছে, কোনো হেয়ার প্যাকও সেম, নিজের থেকে টাইম বের করে নিজের জন্য যে না এই জিনিসটা করি, এইটা ভালো হবে, তার জন্য আমার নিজের ভালো লাগবে, নিজেদের ভালো লাগার জন্য, নিজের জন্য তারা কোনো কিছুই করে।
দুপুরবেলা লাঞ্চে কি আছে
তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। মা কি দিয়েছে দেখি, সেটা হচ্ছে গরম ভাত, এটা যেন কি মা?
কাঠি কচুর তরকারি।
গাঠি কচুর তরকারি। আর আমার একটা ফেভারিট মাছ আছে, সেটা হলো লোটে মাছ। এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু।
কি এত ঢুকাইছে খেতে আটকাচ্ছে না।
লোটে মাছটা হেভি হয়েছে খেতে মা, লোটে মাছটা ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে খেতে।
ওষুধ।
হ্যাঁ, ঝাল ঝাল হয়েছে, ভালো ভালো হয়েছে।
আহ
আমি তো বললাম।
আর অনেকদিন পর হলো লোটে মাছ। যখনই ভাবি ভাত কম খাবো সেদিনকে এমন কোনো কিছু একটা রান্না হবে, তখন মনে হয় যেন না থাক আরেকটু তাহলে ভাত খাই, এরকম একটা ব্যাপার।
দিব ভাত দেবো?
না মা।